আসসালামু আলাইকুম। এই যে পোলাপান, তোমরা একদম দেখো, আজকে কিন্তু আমরা ত্রিকোণমিতিক অনুপাতের যে কোণের যে মানগুলো আছে এই মানগুলো মনে রাখার চেষ্টা করব। শুধুমাত্র এই হাত দিয়ে, হাতের যে পাঁচটা আঙ্গুল আছে না, এই পাঁচটা আঙ্গুল দিয়ে আমরা কিন্তু সবগুলো মান একেবারে শেষ করে দেব। আমরা ত্রিকোণমিতিক যে অনুপাত, যেরকমের সাইন ত্রিশ ডিগ্রি কত, কস ত্রিশ ডিগ্রি কত, ট্যান ষাট ডিগ্রি কত, এই মানগুলো মনে রাখা কিন্তু একটু কষ্ট। এই যে বইয়ের ভিতরে একটা ছক দেওয়া আছে, কিন্তু ওই ছকটা মনে রাখা একটু কষ্টসাধ্য। ওই ছকটাকে আমরা একদম শেষ করে দেবো আজকে, তোমরা খুব সহজেই কিন্তু এটা পাইরে যাবা, ঠিক আছে? তাহলে দেখো, আমি যদি একটু মনে রাখি, এখানে আমরা ধরলাম সাইন, সাইনের যদি হিসাবটা করি, আমরা কোণের কিছু হিসাব ধরবো। কোণ হচ্ছে কত ডিগ্রি আছে, তোমাদের বইতে কিন্তু এটা আছে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে ষাট, এরপর হচ্ছে নব্বই, এই হিসাবটা। এখন তোমাদের এই যে এটাকে কিন্তু আমি দেখো এই হাতের মাধ্যমে কিন্তু সাজাইছি, হাতের মাধ্যমে। তাহলে তোমার এই হাতের যে এই যে আঙ্গুলটা আছে, এই হাতটাকে তোমরা একটু খেয়াল করো। হাতের এখানে কত? জিরো ডিগ্রি, এখানে তিরিশ, এরপর পঁয়তাল্লিশ, এরপর ষাট, এরপর নব্বই। এটা শুধুমাত্র মনে রাখবা। কি বলছি, এটা কত? জিরো, এটা কত? তিরিশ, এরপর এটা হচ্ছে পঁয়তাল্লিশ, এটা ষাট, এটা নব্বই। এর মাধ্যমে মনে রাখবা। এখন তোমরা একটা সূত্রের মতো মনে রাখবা যে রুট ওভার আঙ্গুলের সংখ্যা বাই টু, ঠিক আছে? কি মনে রাখবা? রুট ওভার আঙ্গুলের সংখ্যা, এই রুট ওভার আঙ্গুলের সংখ্যা, আঙ্গুলের সংখ্যা ভাগ হবে দুই। এটা একটু মনে রাখতে হবে সবাইকে, তাইলে কিন্তু আমরা অটোমেটিকলি পাইরে যাবো। কিভাবে দেখো, আমরা যখন এই যখন তোমার কাছে জিরো ডিগ্রি, এই তো জিরো ডিগ্রি, এর পিছনে কয়টা আঙ্গুল আছে, মানে রুট ওভার পিছনের আঙ্গুল, কিন্তু মনে থাকবে কিসের আঙ্গুল? পিছনের, পিছনের, এটা একটু মাথায় রাখতে হবে, পিছনের আঙ্গুলের সংখ্যা। তাহলে তুমি দেখো এই জিরো ডিগ্রি এর পিছনে কি একটা আঙ্গুল আছে? একটা আঙ্গুলও নাই। যদি না থাকে তাহলে এই জায়গাটা তোমার কত হবে? রুট জিরো বাই টু। এটা একটু খেয়াল রাখবা। এটা কিসের মান আমি হিসাব করি? সাইনের মান, কিন্তু সাইন, অনলি সাইনের মান। তাহলে এরপরে এই যে তিরিশ ডিগ্রি, এটা কত? তিরিশ, পিছনে আঙ্গুল কয়টা? একটা, তার মানে কত? Root over one by two. এরপরে এটা হচ্ছে পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ না, পিছনে আঙ্গুল কয়টা? দুইটা, তার মানে কত হবে? Root two by two. এরপরে ষাট ডিগ্রি, এটা কত? ষাট, পিছনে আঙ্গুল কয়টা? তিনটা, তার মানে রুট থ্রি বাই টু। এরপরে এটা কত? নব্বই, পিছনে আঙ্গুল কয়টা? চারটা, তার মানে রুট ফোর বাই টু। আচ্ছা দেখো, এখন সাইনের যদি আমি হিসাব করি, আমি দেখো শূন্যের উপরে যদি রুট দাও তাহলে কত? শূন্য, শূন্যরে দুই দিয়ে ভাগ করলে কত? শূন্য, তার মানে দাঁড়াইলো কত? শূন্য। তাহলে সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো। ছকের সাথে মিলাই দেখো কিন্তু ভাইয়া, ঠিক আছে? সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো। আবার তিরিশ ডিগ্রি যদি দেখো তাহলে root over one by two, ওয়ানের উপর রুট দিলে কত? ওয়ান, আর নিচে কত? টু, তাহলে কত দাঁড়াইলো? One by two. এরপরে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কত দেখো?
সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, আচ্ছা এখানে কত? রুট টু বাই টু কিন্তু নাকি, তাহলে রুট টু, আচ্ছা এক উপরে কিন্তু রুট টু, নিচে একটা টু সমান কয়টা রুট টু? দুইটা রুট টু, একটা টু সমান কয়টা রুট টু? দুইটা রুট টু। কেমনে? এই দেখো রুট টু গুণ রুট টু সমান কত লিখতে পারি? রুট টু স্কয়ার লিখতে পারি নাকি? রুট টু গুণ রুট টু সমান কত? রুট টু স্কয়ার লিখতে পারি। এরপরে স্কয়ার আর রুটে কাটা যায়, তাহলে থাকে কত? শুধু টু থাকে। তাহলে শুধু টু সমান আমরা তো দুইটা রুট টু লিখতে পারি, ঠিক আছে? তাহলে শুধু টু সমান আমরা কি লিখতে পারি? দুইটা রুট টু লিখতে পারি। এখানে আমরা দুইটা রুট টু লিখে দিলাম, এরপরে উপরে একটা রুট টু নিচে একটা রুট টু কাটা যায়, তাহলে থাকে কত? One by root two. দেখো ভাইয়া এই যে, তাহলে এইটারে সমান, এটা সমান আমি কি লিখতে পারি? ওয়ান বাই রুট টু আমি লিখতে পারি। তাহলে এই দেখো রুট টু বাই টু সমান আমি কি লিখতে পারি? One by root two. এরপরে রুট থ্রি বাই টু এটা কিন্তু ঠিকই থাকবে, আর হচ্ছে রুট ফোর বাই টু, দেখো রুট ফোর বাই টু যদি হয়, আচ্ছা ফোর এর উপরে রুট দেবা তাহলে কত হবে? টু, আর নিচেও কত? টু, টু টু কাটা যায়, থাকে কত? ওয়ান। তাহলে এই জায়গাটায় কত থাকে? ওয়ান। এখন দেখো তো ভাইয়া সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো, বইয়ের সাথে মিলাই দেখো। তিরিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই টু, পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু, নব্বই ডিগ্রির মান কত? ওয়ান। তার মানে কিন্তু সাইনের মান কিন্তু একদম ক্লিয়ার, ঠিক আছে? এখন আমার আর একটা সিস্টেম মনে রাখবা, এটা হচ্ছে কোণের বেলায়, কোণ, কোণের ক্ষেত্রে, কোণের ক্ষেত্রে যদি দেখো তাহলে সাইনের উল্টা অনুপাত ধরবা কস, সাইনের উল্টা অনুপাত কি? কস, তাহলে কসের উল্টা সাইন। আবার ট্যানের উল্টো হবে কট, তাহলে কটের উল্টো কেটা? ট্যান। আবার সেকের উল্টো হবে কোসেক, তাহলে কোসেকের উল্টা কি হবে? সেক। তাহলে দেখো সাইনের উল্টা কি? কস। সাইনের যে মানকে আছে ওই মানকে আমি এভাবে ধরবো, খেয়াল করো, এই যে মনে মনে এটা মনে করি একটা সুতা, এই সুতাটার আমি ধরলাম, এই যে আমি এটাকে একটু মার্ক করে নেই, এই আমি এটার ধরলাম একটা সুতা, এন্ড এটারে ধরে এভাবে উপরের দিকে আমরা উঠাই নিলাম, উঠে এভাবে ঘুরাই দাও। কি করতেছি আমি আবার বলি, এটাকে ধইরা আমি উপরের দিকে উঠাইলাম, উঠেই এভাবে ঘুরাই দিছি, তাহলে দেখো ওয়ান চলে আসলো এই জায়গাটায়, ঠিক আছে? এরপরে এই রুট থ্রি বাই টু এই জায়গাটায় চলে আসলো, আর ওয়ান বাই রুট টু এই জায়গায় চলে আসলো, এটা ঘুরে গেল এই শূন্য আসলো এই জায়গাটায়। কথা ক্লিয়ার? তার মানে এই যে দেখো দেখতেই পাচ্ছ আমরা এখানে যদি বক্স বক্স করে দিতে পারি, ঠিক আছে, এই বক্স বক্স করে দিতে পারি, তাহলে আর আউলে যাওয়ার কোনো সম্ভাবনাই আমার কাছে কিন্তু থাকবে না। এই যে দেখো এই, তো এখন দেখো এই কিন্তু হিসাবটা গেল তোমার কাছে, কি গেল এই, তার মানে সাইনের বেলায় সাইন জিরো ডিগ্রি কত জিরো, তিরিশ ডিগ্রি কত ওয়ান বাই রুট টু, পঁয়তাল্লিশ ডিগ্রি কত মানে ওয়ান বাই টু, পঁয়তাল্লিশ ডিগ্রি কত ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রি কত রুট থ্রি বাই টু, নব্বই কত ওয়ান। এটা যদি ঘুরাই দেই তাহলে কসের মান কিন্তু আমি পাইয়ে যাই। তাহলে কস জিরো ডিগ্রির মান কত ওয়ান, এবং কস তিরিশের মান কত, কস তিরিশের মান কিন্তু এই যে রুট থ্রি বাই টু, পঁয়তাল্লিশের মান কত ওয়ান বাই রুট টু, ষাটের মান কত ওয়ান বাই টু, আর নব্বই মান কত জিরো। এতটুকু আশা করি বোঝা গেছে সকলের, নাকি? এই যে হিসাবটা গেল, এভাবে কিন্তু তোমরা মনে রাখবা। আর এটা কিন্তু এই ঘরটা কি তোমার কাছে টেকনিক, টেকনিকের ঘর, এটা মনে রাখতে হবে, এটা কি টেকনিক। আচ্ছা দেখো কস আমরা পাইলাম, কস পাওয়ার পরে এরপরে আমাদের কাছে আচ্ছা আমরা ট্যান করি, কি করব ট্যান। তাহলে আমরা ট্যান যদি দেখি, ট্যানের হিসাবটা যদি আমি দেখি, আচ্ছা ট্যান সমান তুমি সূত্র কি জানো ভাইয়া? ট্যান সমান সূত্র কিন্তু আমি জানি সাইন বাই কস, এটা কিন্তু আমি জানি। ট্যান সমান সূত্র কি সাইন বাই কস। তাহলে সাইনের মানকে যদি আমি কসের মান দিয়ে ভাগ করি তাহলে ট্যানের মানটা অটোমেটিকলি পাইয়ে যাই। তাহলে সাইনের মানকে ওয়ান দিয়ে ভাগ করব, তাহলে এই জিরো ডিগ্রির জন্য আমি যদি লিখি ট্যান জিরো ডিগ্রি সমান কত sine zero degree by cos zero degree, তাই সাইন জিরো ডিগ্রির মান জিরো আর কস জিরো ডিগ্রির মান কত ওয়ান, তার মানে কত দাঁড়াইলো শূন্য। শূন্যরে যা দিয়ে ভাগ করবা শূন্য হবে, তাহলে এখানে কত দাঁড়াইলো শূন্য। একইভাবে আমি যদি এই ওয়ান বাই টু রে যদি রুট থ্রি বাই টু দিয়ে যদি আমি ভাগ করি, মানে সাইনের মানকে কসের মান দিয়ে ভাগ করব, তাহলে কি দাঁড়াবে দেখো, তাহলে দাঁড়াবে হচ্ছে গিয়া ওইখানে আছে কি ওয়ান বাই টু, এটা আমরা ভাগ করব কত দিয়া রুট থ্রি বাই টু দিয়া। তাহলে ওয়ান বাই টু যদি ভাগের কাজ গুণ দাও তাহলে টু উপরে উঠে যাবে আর থ্রি নিচে যাবে, ভাগের কাজ গুণ দিলে উল্টে যাবে, তাহলে টু উপরে রুট থ্রি নিচে, টু টু কাটা দেবে, থাকবে কত ওয়ান বাই রুট থ্রি। তাহলে তোমার কাছে এখানে কি রইলো ওয়ান বাই রুট থ্রি। আবার এটারে এটা দিয়ে ভাগ করবা, এটারে এটা দিয়ে ভাগ করবা তুমি, ঠিক আছে? তা যদি তুমি ভাগ যদি করো তাহলে কি দাঁড়াইলো, আমি এটা একটু একটু মুইসা দিই, এগুলারে আমি একটু মুইসা দিই, ঠিক আছে? এটা এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। তাহলে আমি শুধু এটাই রাখি, বাকি রাফগুলো একটু মুইসা দিই। হ্যাঁ, রাফগুলো একটু মুইসা দিচ্ছি আমি। তো যাই হোক দেখো আমি কি বলতেছি, এটারে এটা দিয়ে ভাগ করবা, কি ভাগ করবা ওয়ান বাই রুট টু, ভাগ দিবা কত ওয়ান বাই রুট টু। তাহলে ওয়ান বাই রুট টু ভাগের কাজ গুণ দিলে উল্টে উপরে যাবে, উপরে হবে রুট টু নিচে ওয়ান, রুট রুট টু কাটা যাবে, তাহলে কি থাকে খালি ওয়ান থাকে, কত পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান হবে। এরপরে রুট থ্রি বাই টু, এইটারে আমরা এইটারে এই মানটা দিয়ে ভাগ করব, তাহলে রুট থ্রি বাই টু ভাগ কত? One by two. তাহলে রুট থ্রি বাই টু ভাগের কাজ গুণ দাও, তাহলে টু উল্টো উপরে দেবে, ওয়ান নিচে আইবে, two by one, root two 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 কাটা যাবে, এখানে থাকে কি রুট থ্রি আর নিচের এক, তো নিচের এক তো লেখা লাগে না, তাহলে কি লিখবা? শুধুমাত্র রুট থ্রি। তাহলে এই জায়গাটায় কি হবে? শুধুমাত্র রুট থ্রি। এরপরে ওয়ান ভাগ জিরো দাও, ওয়ান ভাগ যদি জিরো দাও তাহলে মান আছে কত? অসংজ্ঞায়িত মান আসে। কি আছে? অসংজ্ঞায়িত, যেটা আসলে করা সম্ভব না, অসংজ্ঞায়িত। এটা আসলে কখনোই কোনো কিছুরে শূন্য দিয়ে ভাগ করা যায় না, মনে রাখবা, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যায় না। তো দেখো এই গেল তোমার কাছে কিসের মান? ট্যান এর মান কিন্তু আমরা অটোমেটিকলি পাইয়ে গেলাম। এরপরে আমি কি করব, ট্যান এর মান যখন পাইছি তাহলে ট্যান এর উল্টা কে ভাইয়া? ট্যান এর উল্টা কিন্তু কট, ট্যান এর উল্টা কে? কট। তাহলে কটের মানকে আমি একটু উল্টাইয়ে দিব। দেখো আমি মনে মনে এটারে এভাবে ধরলাম, ধইরা জাগাও, একদম জাগাই আমি উল্টাই দিলাম, ঠিক আছে? এটা ধরলাম, ধইরা জাগাইলাম, জাগাই কি করলাম? উল্টাই দিলাম। তাহলে এখানে আমার কাছে কি আসলো? অসংজ্ঞায়িত, ঠিক আছে? এখানে কি আসলো? অসংজ্ঞায়িত। আর রুট থ্রি চলে আসলো এই জায়গাটায়, মানে তিরিশ ডিগ্রির জায়গায়, ওয়ান ঘুরা ওয়ানের জায়গায় আছে, ওয়ান বাই রুট থ্রি এখানে চলে গেছে, one by root three zero এই জায়গাটায় চলে আসলো। কথা ক্লিয়ার? আচ্ছা, কট আমরা পাই গেলাম। এখন আমরা সেক বের করি অথবা কোসেক বের করি, একটা বের করলেই হয়েছে। যদি আমি সেক বের করি, আচ্ছা ভাইয়া সেক সমান আমি সূত্র জানি ওয়ান বাই কস, মনে আছে কোন সূত্র? ত্রিকোণমিতির যে আমার কাছে মানে সমকোণী ত্রিভুজের যে সূত্রগুলো ছিল, কিসের? সমকোণী ত্রিভুজের, ওই সূত্রগুলো আমি ইউজ করব। কি সেক সমান কি ওয়ান বাই কস, তাহলে কসের যে মান আছে ওইটারে আমি ওয়ান ভাগ ওইটা দেব। তাহলে জিরো ডিগ্রি যদি আমি দেখি তাহলে এই ওয়ান ভাগ ওয়ান, আমি আবার বলি খেয়াল করো, আমি কসের যে মান আছে আমি এভাবে লিখি যে মনে করো সেক জিরো ডিগ্রি সমান, তাহলে ওয়ান বাই কি হবে? Cos zero degree. আচ্ছা ওয়ান বাই কস জিরো ডিগ্রির মান কত ভাইয়া? এই ওয়ান। তাহলে কস জিরো ডিগ্রির মান যেহেতু ওয়ান, সেহেতু ওয়ান হবে, তাহলে ওয়ান রে ওয়ান দিয়ে ভাগ করলে কত হয়? ওয়ান হয়। এটা কিসের মান? সেক। এরপরে এটাও তো হবে তিরিশ ডিগ্রি, তাহলে তোমার কাছে কস মানে সরি সেক তিরিশ ডিগ্রি সমান কত? ওয়ান বাই কস তিরিশ ডিগ্রি। আচ্ছা ওয়ান বাই কস তিরিশের মান কত ভাইয়া? কস তিরিশের মান কিন্তু এটা রুট থ্রি বাই টু। তাহলে কস তিরিশের মান কত? Root three by two. তাহলে এটা তিনতলা হইলো না, তিনতলার দোতলা করতে হবে। দোতলা কেমন করবা? এই ওয়ান এখানে রাখো আর গুণ দিলে এই টু যাইবে উপরে আর থ্রি আইবে নিচে, তাহলে টু বাই রুট থ্রি। তাহলে কি রইলো তোমার কাছে? টু বাই রুট থ্রি, এটা কিন্তু রইলো তোমার কাছে, ঠিক আছে? কি রইলো? Two by root three. তাই এই জায়গাটা আমি কি লিখতে পারি? Two by root three. এরপর দেখো ভাইয়া, তার মানে আমার কাছে যে মানগুলো আছে সেই মানগুলো জাস্ট উল্টে যাবে, ঠিক আছে? জাস্ট কি উল্টে যাবে, তাহলে কিন্তু হবে উল্টে যাবে, মনে রাখবা।
তাহলে রুট টুটা উপরে যাবে আর ওয়ান কি আসবে? নিচে আসবে। তাহলে এখানে রুট টু হবে, কারণ নিচের অন্ত লেখা লাগে না। একইভাবে টু উল্টে যাবে আর ওয়ান নিচে আসবে, শুধু টু হবে, ওয়ান লেখা লাগে না। কিন্তু এই জায়গাটা একটা কথা আছে, তুমি এখানে এটাকে যদি উল্টাই দাও, মানে ওয়ান বাই যদি জিরো যদি দাও, তাহলে কোনো সংখ্যাকে কি জিরো দিয়ে ভাগ করা যায়? যায় না, জিরো দিয়ে ভাগ করা যাবে না। তাহলে কি হবে? অসংজ্ঞায়িত। কথা বোঝা গেছে? কি হবে? অসংজ্ঞায়িত। কোন মানকে জিরো দিয়ে ভাগ করা যায় না। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? অসংজ্ঞায়িত। এটা একটু মনে রাখবা। আচ্ছা, এই সেক গেল, এখন আমরা কি দেখবো? কোসেক দেখবো। কোসেক, কোসেক সেকের উল্টা। তাহলে কোসেক কি কি করবো ভাইয়া তোমরাই বলো, কোসেক কি কি করব? আমি জাস্ট এটাকে ধরবো, ধরে জাগাবো, উল্টাই দেবো, শেষ কোসেকের মানটা, ঠিক আছে? এটাকে সাজাইলে এখানে উল্টাই দেবো, এতটুকুই শুধু আমরা করব। এটাকে আমরা উল্টাই দিলে এখানে কি অসংজ্ঞায়িত, আর এই টু আসবে এই জায়গাটায়, রুট টু ঘুরে এখানেই আসবে, এটা যাবে এই জায়গায়, ওয়ান যাবে এই জায়গায়। এই যে দেখো ভাইয়া, এই তোমার কিন্তু পুরো মানটা কিন্তু অলরেডি মুখস্থ হয়ে গেল। এখন শুধুমাত্র তুমি সাইনের মানটা মনে রাখবা, ও সাইনের মানটা সেটাও কিন্তু মুখস্থ করতে হবে না, জাস্ট আঙ্গুল আঙ্গুল অনলি আঙ্গুল দিয়ে মনে রাখবা। কথা বোঝা গেছে? এতটুকুই কিন্তু তোমার কাছে। এই দেখো কি সিস্টেম, একদম পুরো টেকনিক। এভাবে কিন্তু এই টেকনিকগুলো আমরা আরো বিভিন্ন টেকনিক নিয়ে আসবো, সুতরাং আমাদের সাথে থাকবা। আমরা সবসময় তোমাদের বিভিন্ন টেকনিকের অঙ্কগুলো শেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।